আইপিএলের নিলামে দুই কোটি রুপিতে চেন্নাই সুপার কিংস কিনে নিয়েছিল Mustafizur Rahman কে। তবে কোনো ইনজুরিতে না পড়ার পরও পুরো আইপিএল না খেলার জন্য নিলামের পুরো টাকাটা পাচ্ছেন না এই টাইগার পেসার। আইপিএলের মাঝপথে দেশে ফিরলে অন্তত তিরানব্বই লাখ টাকার আর্থিক ক্ষতির মুখে পড়বেন মুস্তাফিজ। পুরো আসর খেললে বাংলাদেশি মুদ্রায় দুই কোটি বাষট্টি লাখেরও বেশি আয় করতে পারতেন তিনি। আইপিএলের নিয়ম অনুযায়ী গ্রুপ পর্বের চোদ্দটি ম্যাচ খেললে মুস্তাফিজ পুরো টাকাটাই পেতেন, তবে সেটি না হয় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। সে হিসেবে মাঝপথ থেকে চলে আসলে প্রায় কোটি টাকা আয় থেকে বঞ্চিত হতে পারেন মুস্তাফিজ। আইপিএলের শুরু থেকে এবার দারুণ ছন্দে Mustafizur Rahman. সর্বশেষ দুই ম্যাচে খরুচে বোলিং করলেও উইকেটের তালিকায় এখনও উপরের দিকে তার নাম। বাংলাদেশ দলের হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তার পারফরমেন্স ছিল হতাশাময়, কিন্তু ভারতের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে তিনি দারুণ উজ্জ্বল। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি আবির্ভূত হন ভিন্ন চেহারায়। চেন্নাইয়ের জার্সিতে প্রথম খেলতে নেমেই প্রথম ম্যাচে তিনি নেন উনত্রিশ রানে চার উইকেট। আইপিএলে নিজের সেরা বোলিং করে প্রায় আট বছর পর জেতেন ম্যাচ সেরার পুরস্কার। পরের পাঁচ ম্যাচে দেখা পান আরও সাতটি উইকেটের। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আগামী ত্রিশ এপ্রিল পর্যন্ত আইপিএলে থাকার কথা ছিল মুস্তাফিজের। পরে তার দল চেন্নাই সুপার কিংসের অনুরোধে ছুটি বাড়ানো হয়েছে আরও একদিন, তাতে একটি ম্যাচ বেশি খেলার সুযোগ পাচ্ছেন তিনি। আগামী মাসে জিম্বাবুয়ে সিরিজের আগেই দেশে ফেরার কথা বাঁহাতি এই পেসারের। মুস্তাফিজের এবারের আইপিএল যাত্রাকে চাইলে দুটি ভাগে ভাগ করা যায়। চেন্নাইয়ের হোম গ্রাউন্ডের মুস্তাফিজ, যেখানে অনন্য দুর্বার তিনি, আর অপরদিকে চেন্নাইয়ের বাইরে যেখানে এই পেসার রীতিমতো বেসামাল। চিপকে যেখানে ফিজ তিন ম্যাচেই রান দিয়েছেন মোট একাশি, সেখানে একই পেসার বিশাখাপত্তনম, ওয়াংখেড়ে এবং লখনউ স্টেডিয়ামে দিয়েছেন একশো পঁয়তাল্লিশ রান। অন্যদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির, তাই আইপিএলের পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বোর্ড। রোডেশিয়ানদের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ।